এই পথটা আমাদেরকে একজন স্বপ্নবাজ মানুষের কাছে নিয়ে যাচ্ছে, শহরের হট্টগোল পেরিয়ে, যেখানে এখনও মানুষ মাটিকে ভালোবাসে। এখানে একজন মানুষ শখের বশে গড়ে তুলেছেন একটা সবুজ আনারস বাগান। এটা ব্যবসার জন্য না, ভালোবাসা আর শখের বশেই তিনি এই বাগানটা গড়ে তুলেছেন। চলুন আজ আমরা তার কাছে যাই এবং শুনি কেমন করে তিনি তার এই সুন্দর বাগানটি গড়ে তুলেছিলেন। একজন মানুষের জীবনের এই ক্রান্তি লগনেও গাছের প্রতি ভালোবাসা তার এক ফোঁটাও যেন কমে যায়নি। এই বাগানে নেই কোনো ফরমালিন বা কার্বাইডের ব্যবহার, নেই কোনো ব্যবসার লোভ, শুধু মাটি আর মানুষকে ভালোবেসেই তিনি এই বাগানটি গড়ে তুলেছেন। চলুন দেখে আসি সেই মানুষটাকে, যিনি গাছকে এখনও অসম্ভব বেশি ভালোবাসে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আমাদের যশোরে একজন আঙ্কেল কিন্তু আনারস চাষ করে তাক লাগিয়ে দিয়েছে। সেই জায়গায় কিন্তু আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনার ফ্রেশ আনারস বলা যায়, আপনারা এই বাগানে আসলে কিন্তু পেয়ে যাবেন ফ্রেশ এবং অথেন্টিক ফরমালিন মুক্ত আনারস। যদি আপনাদের দরকার হয় সেটা আপনারা কোন জায়গায় পাবেন ওইটাই কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আপনাদেরকে আজকে নিয়ে আসছি যশোরের তারাগঞ্জ জুমাদ্দার পাড়ার একটি গ্রামে। তো এইখানে আঙ্কেল আমাদের সাথে আছে, আঙ্কেলের সাথে আমরা প্রথম কথা বলবো, কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে তার এই আনারস বাগান তৈরির প্রসেসিং কি, কেন তিনি এই আনারস বাগান তৈরি করেছে এবং আনারস বাগান তৈরি করার পেছনের গল্পটা আঙ্কেলের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। তো চলেন আপনাদেরকে প্রাথমিক পর্যায়ে আঙ্কেলের সাথে পরিচয় করিয়ে দেই। তো দর্শক বন্ধুরা, যেমনটা আপনাদেরকে কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি, আমরা সেই আঙ্কেলের কাছে চলে এসেছি এবং আপনাদের সাথে প্রথমে আঙ্কেলের সাথে পরিচয় করিয়ে দেবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি।
তো দর্শক বন্ধুরা, আঙ্কেলের সাথে আপনারা আপনারা পরিচয় হলেন। প্রাথমিক পর্যায়ে আঙ্কেলের একটু প্রবলেম আছে, আঙ্কেল কথা কম বলবে, কারণ আঙ্কেলের একটা সমস্যা আছে যেটা আঙ্কেল বললো। তো আঙ্কেলের জন্য দোয়া করবেন, প্রাথমিক পর্যায়ে নিউরো সমস্যা তো ব্রেনে, তো আঙ্কেলের জন্য দোয়া করবেন যাতে আঙ্কেলের অসুখটা দ্রুত সেরে যায়।
নিউরো ব্রেনে। হুম।
তো আমাদেরকে আঙ্কেলের ভিতরে টাইম দিয়েছে, তার জন্য আঙ্কেলকে অনেক ধন্যবাদ। তো চলুন আপনাদেরকে আঙ্কেলের বাগানটা একটু ঘুরে দেখাই এবং কি প্রসেসিংয়ে উনি আনারস চাষ করতেছে সেগুলো আমাদেরকে উনি বলুক। তো চলেন আঙ্কেল। আঙ্কেল, আপনি এই যে যেই চাষটা শুরু করলেন, এটার প্রাথমিক যে পর্যায়টা কিভাবে আপনার মাথায় এসেছিল যে আপনি এই আনারস চাষ করার পেছনে মানে টাইম দিলেন?
হ্যাঁ, জি,
বলা যায় এটা এমন একটা জায়গায় আপনি চাষ করেছেন, একটা আম বাগানের নিচে ছায়াযুক্ত স্থানে, এইখানে চাষ করার কারণ কি?
হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে আমার অনেক দিনের শখ যে বাজারে তো ক্যালেন্ডার আসে, পাওয়া যায়, কিন্তু এটা আমাদের যশোর মাটিতে হয় কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আমি মনিহারে অনেক ব্যাপারীকে বলছি চারা এনে দেওয়ার জন্যে, কিন্তু ওরা অনুৎসাহী করে,
আচ্ছা আচ্ছা মানে বলে যে এইগুলো চাষ করার দরকার নেই, চাষ করতে পারবেনই না, এরকম একটা কথা কিন্তু বলে।
হবে না অনেক। হুম
আবার অনেকে বলে কি যে গাছ হবে কিন্তু ফল আসবে না, এমন ভয় কিন্তু দেয়।
হুম
কারণ এরকম সমস্যার সম্মুখীন আপনি হয়েছেন।
এর
গাছটা প্রথম চারাটা আপনি কিভাবে সংগ্রহ করলেন?
দুই বছর এর পিছনে আমি দৌড়াইছি।
আচ্ছা, এই আনারস চাষের পিছনে।
পরে হ্যাঁ, চারা কালেকশনের বিষয় তো ওরা
আচ্ছা, যে চারা যেইভাবে পাওয়া যাবে এই কারণে দৌড়াইছেন যে চারা কিভাবে সংগ্রহ করতে পারেন।
পাওয়া যাবে।
তো সংগ্রহ করলেন কিভাবে, যেহেতু দুই বছরের পরিশ্রম আপনার এখানে মিশে আছে শুধু চারা খোঁজার জন্য।
জি জি। এরপরে আমি আমি একটা মাধ্যম দিয়ে ওই হিমেল পরিবহন মনিয়ার ময়মনসিংহ, ও চলে বসলাম ওইখানে একজনের অ্যাড্রেস নিয়ে পরে ওইখানে যেয়ে ওনারে পেয়ে গেলাম।
আচ্ছা,
উনি একটা ভ্যানে করে আমারে মধুপুর জলছত্র বাজার থেকে দশ কিলো ভিতরে পাহাড় বরেন্দ্র
অনেক ই করেছেন পাহাড়ের ভেতরে, সেখান থেকে নিয়ে আসছেন।
মধুপুর
আমাদের যশোরে, আমাদের যশোরে যেহেতু আপনি নিয়ে আসছেন, আপনি তো প্রথম এই আনারস চাষ করে এমনই পেয়েছেন।
হ্যাঁ প্রথম,
এখন আমরা তো বলতে পারি আপনার জমির যে আনারসগুলো ফ্রেশ একদম,
একেবারে ফ্রেশ
কারণ একদম সামনের উপরে আপনি উঠাচ্ছেন, উঠায় তারপরেই ক্রেতাদের দিচ্ছেন। আপনি কি বিক্রি করতেছেন?
এবং স্বাদে গন্ধে অনেক সুন্দর।
আপনি কি বিক্রি করতেছেন?
হ্যাঁ, বিক্রি।
দর্শক, এই আর একটা জিনিস দেখলেন, আঙ্কেল কিন্তু বিক্রি করতেছে, উনি ওনার নিজের ভেতরে সীমাবদ্ধ রাখেনি।
হুম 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 পারবে পারবে, একেবারে ফ্রেশ, কোনো একেবারে ন্যাচারাল।
এটা ফ্রেশ খাবার বলা যায়, খেতে পারবে যদি নিতে চায় দর্শকরা, আর একেবারে ফ্রেশ।
এই যে দেখেন একেবারে ন্যাচারাল।
তো প্রিয় দর্শক, মাশাআল্লাহ, আপনারা কিন্তু আমার হাতে একটু খেয়াল করলে দেখতে পারবেন অসাধারণ দুইটা আনারস।
হুম দেখেন।
আচ্ছা,
হুম শেষ হয়ে গেছে এবছর, এবছর আর পাওয়া যাবে না।
প্রায় শেষ হয়ে গেছে, এই বছরের মতো শেষ,
ওই যে এখন আবার বাড়াইছে, তা ধরছে, বাড়াইছে অন টাইমে,
বারো মাসে তা। আচ্ছা, ও এক এক অন টাইমে যেগুলো হয়
টু টাইম হয় এই ক্যালেন্ডার, টু টাইম হয়
ক্যালেন্ডার জাত। দর্শক, আপনারা আমার হাতে যেই আনারস দুইটা এখন দেখতে পারতেছেন, এটা কিন্তু আঙ্কেলের অনেক পরিশ্রমের ফসল, যেটা আঙ্কেল কিন্তু আপনাদেরকে বললো উনি অনেক কষ্ট করেছে শুধুমাত্র চারা খোঁজার জন্য, ঠিক না আঙ্কেল?
ক্যালেন্ডার। হুম হুম হ্যাঁ, অনেক কষ্ট পরে
অনেক কষ্ট করেছেন কিন্তু চারার জন্য, এবং সেই কষ্টের সফলতা ইনশাল
থেকে দশ কিলো বরেন্দ্র পাহাড়ি অঞ্চলে ঢুকে চারা কালেক্ট, এরপরে পরিবহন করে মনিহার, এরপরে আমার বাগান।
আচ্ছা,
এই তিন বছর হচ্ছে,
এই এই কত বছর চাষ করতেছেন? তিন বছর।
তিন বছর ফল, তিন বছর,
আপনি আপনি ফলন পাইছেন কতদিন হলো? তিন বছরই ফলন পাচ্ছেন। তো এটা তো
পাঁচ বছর, সাড়ে চার বছর আগে লাগানো করোনার ভিতরে
আচ্ছা, সাড়ে চার বছর আগে এগুলো আপনি মানে কি করেছেন, লাগাইছেন?
এইখানে প্লান্টেশন করা, এরপরে তিন বছর ধরছে।
আচ্ছা আঙ্কেল, আনারস নিয়ে আপনার ভবিষ্যতে কি কিছু করার ইচ্ছা আছে? যে এটাকে আপনি আরো বড় পর্যায়ে নেওয়ার ইচ্ছা আছে কিনা আপনার?
আমি আমি জমি জমা কম তো, আর আমি অসুস্থ হয়ে গেছি, বড় কিছু করব না, কিন্তু আমার যা উৎসাহ দিব, আমি চারা দিয়েছি অনেককে।
আচ্ছা, আপনি উৎসাহ দিবেন তো, বলা যায় আপনি তো চারা সেল করেন আনারসের, যেহেতু আপনি যেহেতু চারা নিতে যেই কষ্টটা পোহাইছেন, এই কষ্ট যাতে আমাদের মতো তরুণ উদ্যোক্তা তারা যদি এইখানে আসে, তারা যাতে চারা খুঁজতে এত কষ্ট না করে, এই কারণে আপনি কিছু চারা বানাইছেন নিশ্চয়ই।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো চারাগুলো একটু দেখাবেন, আসেন আমাদেরকে,
আসেন।
আসেন।
আচ্ছা,
দর্শক বন্ধুরা, আনারস কিভাবে গাছে হয় এটা কিন্তু আপনারা এইখানে দেখলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ, দেখতেও কিন্তু অসাধারণ লাগতেছে, পরিপক্ক হয়নি এখনো, এটা কেবল হচ্ছে। তো আসেন, আনারস এখানে হচ্ছে, আর আঙ্কেল কিন্তু কিছু চারা জোগাড় করেছে। উনি যেইভাবে বললো আপনাদেরকে, অনেক কষ্ট করে কিন্তু উনি চারা জোগাড় করেছিল।
এটা হর্টিকালচারকে দিয়েছে দুশো।
আচ্ছা, ওনাদের দুইশো দিচ্ছেন।
হুম
এইগুলো আপনি প্রান্তিক পর্যায়ে বলা যায় যারা নর্মাল মানুষ তারা যদি কিনতে চায় কিনতে পারবে তো?
হ্যাঁ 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 পারবে।
তাদের জন্য আপনি চারা কেমন রাখবেন দাম এক এক পিস?
হর্টিকালচার তেরো করে দিয়েছে পার পিস।
মানে ওনারা যা দেয় দিক, ওরা যেহেতু বেশি নিচ্ছে ওনাদের কাছ থেকে আপনি কমে সেল করবেন, কিন্তু সাধারণ মানুষ যদি কেউ নেয় সেক্ষেত্রে চারা আপনি কেমন দামে বিক্রি করবেন?
আমি এইরকম তেরো বারো মাত্র ওয়ান পিস।
মাত্র তেরো টাকা বারো টাকা। আচ্ছা, তো দর্শক, আঙ্কেলের আর একটা বিষয় আমার ভালো লাগলো, উনি কিন্তু যশোরে প্রথম আনারস চাষ করা সত্ত্বেও চারার দাম এমন আহামরি বেশি চায়নি, মাত্র তেরো টাকা করে দাম চাচ্ছে, তেরো টাকা মাত্র।
হুম তেরোটা
তো দাম ও বিক্রি হয়েছে। তো কথা হচ্ছে এইগুলো যেহেতু তেরো টাকা করে বিক্রি হয়েছে, তো যদি কোনো দর্শক নিতে চায় নিতে পারবে চারা আপনার সাথে যোগাযোগ করলে।
পারবে। হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, আপনার মতো যা যাতে দর্শকের কষ্ট করা না লাগে এই কারণেই এই চারা উৎপাদনের চিন্তা আপনার মাথায় আসলো।
না লাগে। হুম আচ্ছা, এখন
তো আমাদেরকে সময় দিচ্ছেন আঙ্কেল, এই কারণে আপনাকে অনেক ধন্যবাদ। তো আপনি যেহেতু অসুস্থ, বেশি টাইম আমরা আর নেব না, কারণ আপনার কথা বলতে কষ্ট হচ্ছে।
ঠিক
তো দোয়া করি আপনার জন্য, আপনার যে আনারস বাগানটা আছে এটা আরও ভালো হোক, স্বয়ংসম্পূর্ণ হয়ে যাক। আমাদের জন্য দোয়া করবেন আঙ্কেল।
ঠিক আছে, আমার জন্য দোয়া করেন আমি সুস্থ হতে পারি।
জি ইনশাআল্লাহ, আপনার জন্য তো অবশ্যই দোয়া করি। আপনি এত অসুস্থতার মধ্যেও আমাকে সময় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হুম
তো ভালো থাকবেন আঙ্কেল, আসসালামু আলাইকুম।
thank you. ওয়ালাইকুম।
না।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যেমনটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম, আমাদের বদিউজ্জামান আঙ্কেল তিনি কিন্তু এই আনারস চাষটা শুরু করেছে এবং অনেক কষ্টে কিন্তু এই আনারসের প্রজেক্টটা এই পর্যন্ত পৌঁছাইছে, যেটা এতক্ষণ উনি আমাদের মাঝে বলার চেষ্টা করেছে। অসুস্থতার মাঝেও আঙ্কেল আমাদেরকে সময় দিয়েছে, এই কারণে আঙ্কেলকে অনেক ধন্যবাদ। তো আপনাদের যদি যশোরের মধ্যে আনারসের চারার প্রয়োজন হয় তাহলে কিন্তু আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে, যোগাযোগ করলে ওইখান থেকে আপনারা আনারস চাষের যদি ইচ্ছা কারোর থাকে চারা কিন্তু চাইলে সংগ্রহ করতে পারবেন। চারার দামও উনি এমন বেশি চাইনি। তো পরবর্তীতে কৃষি বিষয়ক বিভিন্ন ভিডিও আপনারা যদি নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই এগ্রো নলেজ বিডি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন যে আপনাদের এই আনারসের বাগানটা কেমন লাগলো। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।